আল্লাহর পিয়ারা বান্দারা যখন জমা হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এদের মাথার উপর রহমত নাজিল করেন। ওই রহমতগুলি পড়তে পড়তে এদের মাথার উপর রহমতের ছাউনি পড়ে যায়। তৃতীয় নাম্বার পুরস্কার হলো ওয়াহাফফাতহুমুল মালাইকা। আজকের এই মুন্সিরচর মোল্লাপাড়া মিফতাহুল জান্নাত মাদ্রাসার প্যান্ডেলটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের বাগান বানায় দিয়েছেন। আর যারা নাকি এই মাহফিলে চলে আসছে, এরা আল্লাহর ভিআইপি বান্দা, very very important person বান্দা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানে অসংখ্য ফেরেশতা নাজিল করেছেন। ওই ফেরেশতারা পুরা মাহফিলটাকে বেষ্টন করিয়া, ঘেরাও করিয়া আল্লাহর দরবারে চলিয়া যায়। ভিআইপি বান্দা এরা। এখানে যদি প্রাইম মিনিস্টার আসতো, নিরাপত্তার ছাউনি থাকতো, কত ধরনের নিরাপত্তা, র‍্যাব, কুবরা, সুগরা, বিডিআর, আর্মি, যত সিআইডি আছে, সব এসে এখানে থাকতো। আল্লাহ বলেন, যারা আমার কোরআনের বাণী শুনে, আমার কালাম শুনে, এরা আমার ভিআইপি বান্দা, এদের নিরাপত্তার জন্য আমার যে অসংখ্য ফেরেশতা আছে, এই ফেরেশতা তাদেরকে পাঠাইয়া দিলাম। আল্লাহ তাআলার ফেরেশতার সংখ্যা কত আপনারা কি জানেন? ফেরেশতার সংখ্যা কত? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের জন্য একটা কেবলা রাখছেন, সেটা হলো খানায়ে কাবা, গোটা মুসলিম উম্মার কেবলা। এই খানায়ে কাবার সরাসরি উপরে সাত আসমান পার হয়ে, আরশে আজিম পার হয়ে আরেকটা ঘর আছে, যেই ঘরের নাম বাইতুল মামুর। ওই বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা। আলহামদুলিল্লাহ বলেন। দৈনিক 70,000 ফেরেশতা এই বাইতুল মামুরকে তওয়াফ করে, কিন্তু যারা একবার তওয়াফ করে তার জিন্দেগিতে, গোটা জিন্দেগিতে আর কখনো চান্স পায় না, আর কখনো অনুমতি পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তাহলে বুঝুন ফেরেশতার সংখ্যা কত। তো বলতেছিলাম, বাবাজিরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বাইতুল মামুর হইতে রহমতগুলি খানায়ে কাবায় পড়ে। ওই খানায়ে কাবার হইতে পৃথিবীর আনাচে কানাচে, অলিতে গলিতে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে, যেখানে কোরআনের আলোচনা হয়, ওই প্যান্ডেলের মধ্যে রহমতগুলি বিতরণ করা হয়। যারা আসে ওই রহমতগুলি পায়। ওয়াযাকারাল্লাহু ফি মান ইনদাহু, এবার আসেন 4 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নাম দরিয়া দরিয়া নিকটতম ফেরেশতার সাথে আলোচনা করেন। কি আলোচনা করেন? আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, আমি যখন মানুষ বানাইতে চেয়েছিলাম তখন তো তোমরা বলেছিলে, কি বলেছিলে? রব্বি করিম মাওলায়ে করিম, এই মানুষদেরকে বানানোর প্রয়োজন নাই, এই মানুষগুলি দুনিয়াতে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, অন্যায় অবিচার ব্যভিচার দুরাচার মিথ্যাচার পাপাচারে নিমজ্জিত হবে। রব্বে করিম, আমরাই তো তোমার ইবাদত করি, বন্দেগী করি, মানুষ সৃষ্টির প্রয়োজন নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজকে বলবে, ও আমার ফেরেশতারা শুনো শুনো রে, দেখো তো আমার কিছু আশেকান শাকেরান জাকরান পেয়ারা বান্দারা মিফতাহুল জান্নাত মাদ্রাসার প্যান্ডেলের মধ্যে জমা হয়ে গেছে। এখানে কোনো তাবারকের ব্যবস্থা নাই, কোনো আপ্যায়নের ব্যবস্থা নাই, একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য বইসা গেছে। ও আমার ফেরেশতারা, তোমরা যে বইলাছিলে মারামারি করবে, চায়া দেখো তো একটা মানুষও মারামারি করে না, একটা মানুষও কোনো হট্টগোল করে না। পিনপতন নীরবতার সাথে ওলামাদের চেহারা দিকে চাতক পাখির মতো তাকায়া তাকায়া তারা কথাগুলি শুনে। ও আমার ফেরেশতা, তোমরা যে দাবি করেছিলে মারামারি করবে, তোমাদের দাবি অবান্তর অবাস্তব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে একটু জবান খুলে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা পড়বো আর সামনে ফাঁকা জায়গা। ভাই যারা আইছেন আল্লাহর ইবাদুর রহমান পিয়ারা বান্দা, আপনাদের হাতের মধ্যে, আপনাদের পায়ের মধ্যে আমার হাতটা রেখে বলছি, দয়া করে মাঝখানে ফাঁকা রাখা যাব না। আসেন, এই যে ভাই একটু আসেন, একটু আসেন, একটু গুলবন্দি হয়ে বসি, শয়তান ডিস্টার্ব করবে না। আর যদি আমরা এখানে মাঝখানে ফাঁকা রাখি, কয়েকটা জায়গার মধ্যে ফাঁকা রাখা যায় না, তার মধ্যে একটা হলো ওয়াজ মাহফিল, আরেকটা হলো স্বামী স্ত্রীর মাঝখানে কি রাখা যায় না, ফাঁকা রাখা যায় না। এই জন্য আপনি একটু গুলবন্দি হয়ে বসেন আর কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজিরা, আমরা যারা আসছি, কয়টা পুরস্কার পাইলাম? চারটা। কয়টা পুরস্কার পাইলাম? কবি বলেছেন, আবে জমজম খুরদা বুদাম, আবে শুরা কাই খুরাম, বাদশাহী করদা বুদাম, পাসবানি কাই কুনাম। জমজমের পানি খাওয়ার সুযোগ হইলে ওই ব্যক্তি কিন্তু আর লবণাক্ত পানি খায় না, অন্য কোনো পানি খায় না, ও শুধু জমজমের পানি খায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? জমজমের পানি খাইলে রোগ বালা দূর হয়ে যায়, বালা মুসিবত দূর হয়ে যায়, মনের চাহিদা পূরণ হয়ে যায়। পানিয়ে পানিয়ে বেশ কম আছে, পাথরে পাথরে বেশ কম আছে। চাষটল আর আমাদের এই জলসা দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? বেশ কম আছে না নাই? জমজমের পানি খাইলে রোগ বালা দূর হয়ে যায়, তাহলে আমাদের দেশে পানি খাইলে এত রোগ তো ভালো হয় না। হজরে আসওয়াদ পাথর চুমু দিলে আল্লাহ তাআলা জীবনের পাপ রাশি ক্ষমা করে দেয়। আমাদের যে জামালপুর রেল স্টেশনে পাথর আছে, এগুলো চুমু দিলে অবস্থা কি হবে? দুর্গন্ধে ভরা, মলমূত্র প্রস্রাবের পানিয়ে ভরা। তে পানিয়ে পানিয়ে যেহেতু বেশ কম আছে, এরকম ভাবে এই চাষটল আর এই মাহফিল অনেক অনেক ব্যবধান।
اگر بر بم نیابم من شتر را، تو کایابی بری تخت خدایا.
ইব্রাহিম ইবনে আদহাম।